দারিদ্র্যের শীর্ষতম জেলা কুড়িগ্রাম। এ জেলার প্রায় ৭০ ভাগ মানুষ খেটে খাওয়া দিনমজুর। ধরলা নদী বেষ্টিত এ জেলায় বর্ষাকাল এলেই পানি থই থই করে চতুর্দিকে। সম্প্রতি ভারতের বাঁধ ভেঙে কুড়িগ্রাম জেলার ৭২টি ইউনিয়নের মধ্যে ৫৫টি ইউনিয়ন পানিতে তলিয়ে গেছে। এতে মানুষের ঘরবাড়ি ডুবে গেছে। অনেকেই আবার আশ্রয় নিয়েছেন আত্মীয় স্বজনের কাছে। যাদের আবার আত্মীয় স্বজনের কাছেও ঠাঁই হয়নি তারা আশ্রয়কেন্দ্রে চলে গেছেন। আশ্রয়কেন্দ্রে বন্যার্ত মানুষের খোঁজ পেয়ে ছুটে যান Earn N Live-এর কুড়িগ্রাম জেলার স্বেচ্ছাসেবীরা। বাজার সামগ্রী কেনাকাটা করে পানিবন্দী মানুষগুলোর জন্য রাতের খাবারের রান্না শুরু করা হয়। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বজরা ইউনিয়নের কাশিমবাজার আশ্রয়কেন্দ্রে বন্যার্ত ১৫০ জন মানুষের জন্য একবেলার ভালো খাবারের আয়োজন করা হয়। খাবার খেয়ে মহাখুশি বৃদ্ধ, শিশুসহ সকলেই। খাবার কেমন হয়েছে এমনটি জানতে চাইলে ৯৫ বছরের বৃদ্ধ দাদি বলেন, খাবার খুবই ভালো হয়েছে, পেট ভরে খাইছি বাজান, রাতে আর খাওয়া লাগবে না। খাবার বিতরণে আশ্রয়কেন্দ্রে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক সহ আরও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবাই আর্ন অ্যান্ড লিভের মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বাংলাদেশের ৬৪ জেলায় Earn N Live-এর বিভিন্ন মানবিক কার্যক্রমে উপকার পাচ্ছে সমাজের অসহায় ও দুস্থ প্রতিবন্ধী মানুষগুলো।